প্রিয় দর্শক, আপনি কি কখনো ভেবে দেখেছেন মিস্টার বিন যদি বাংলা ভাষায় কথা বলতো তাহলে কেমন হতো? আজ আমি দেখাবো কিভাবে আপনি যে কোনো ভিডিওকে পৃথিবীর যে কোনো ভাষায় ডাবিং করতে পারবেন মাত্র এক ক্লিকে, তাও আবার সম্পূর্ণ ফ্রিতে। তো প্রিয় দর্শক, যে কোনো ভিডিওকে ডাবিং করার জন্য
Dear valued viewers, in today's captivating video presentation, I will meticulously demonstrate to you the truly
HEY লিখবেন, তারপর GAN লিখবেন। লেখার পর দেখতে পাচ্ছেন হেইগান নামের একটি ওয়েবসাইট শো করতেছে। এই ওয়েবসাইটটির উপর ক্লিক দিবেন। তো এখানে এই ওয়েবসাইটটির উপর ক্লিক দিলে এইরকম ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন হিউম্যান ভেরিফিকেশন চাচ্ছে, যাতে কয়েক সেকেন্ড ওয়েট করবেন। তো প্রিয় দর্শক, এই ওয়েবসাইটটির মতো মানে এইরকম হাই কোয়ালিটি আপনার নিজের ভয়েস দিয়ে মানে ডাবিং করে দেবে পৃথিবীর যে কোনো ভাষায়, পৃথিবীতে আর একটাও নাই। তো প্রিয় দর্শক, অবশেষে ওয়েবসাইটের উপর ক্লিক দেওয়ার পর এরকম ইন্টারফেস শো করবে। এবার উপরে দেখতে পাচ্ছেন sign up for free, just এই অপশনটির উপর ক্লিক দিবেন। সাইন আপ মানে আপনাকে একটি অ্যাকাউন্ট করতে হবে। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন গুগল আইকন, এই গুগল আইকনটির উপর ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনার ফোনটা যতগুলো জিমেল রয়েছে সবগুলো জিমেল শো করবে। এখান থেকে একটি জিমেল সিলেক্ট করবেন। তো জিমেলটি সিলেক্ট করার সাথে সাথে এইরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে জাস্ট নিচে কন্টিনিউ অপশনটির উপর ক্লিক দিবেন। তো প্রিয় দর্শক, অবশেষে আমার অ্যাকাউন্ট করা হয়ে গেছে। তো এখান থেকে নোটিফিকেশন যদি চান সেটি ব্লক করে দেবেন। এবার এখান থেকে কি হচ্ছে পারমিশন, এখান থেকে ট্রাই এগেইন অপশনে ক্লিক দিয়ে এখান থেকে জাস্ট অ্যালাউ অপশনে ক্লিক দেবেন। তো এখান থেকে এরকম ইন্টারফেস শো করতেছে। এখানে কি করছে, select your preferred language English রাখবেন, এ ওয়ার্ক পার্সোনাল না স্কুল এটি দিয়ে দেবেন। তো এটি আমি পার্সোনাল দিলে দিলাম, পার্সোনাল দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে কন্টিনিউ অপশনটির উপর ক্লিক দিবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন কন্টেন্ট ক্রিয়েটর না আপনি কোন টাইপের সেটি দিবেন। দেওয়া এখান থেকে আপনি যে কোনো দিবেন, যে প্রোডাক্ট ইন্ট্রো না কীরকম মার্কেটিং ভিডিও বানাবেন না কি ট্রান্সলেট ভিডিও বানাবেন সেটি দেওয়ার পর এখানে সাবমিট অপশনটির উপর ক্লিক দিবেন। মানে কয়েকটি আপনাকে টাস্ক পূরণ করতে হবে। তো প্রিয় দর্শক, এখানে অসংখ্য ধরনের ai টুলস রয়েছে। তো আমি আজকে দেখাবো যে কীভাবে ভিডিও ট্রান্সলেট করবেন। অন্য টুলসগুলো নিয়ে অন্য একদিন ভিডিও বানাবো। তো প্রিয় দর্শক, এখানে ট্রান্সলেট ভিডিও, এই ট্রান্সলেট ভিডিও অপশনটির উপর ক্লিক দিবেন। তো ক্লিক দেওয়া বা এখান থেকে জাস্ট হাইপার রিয়েলিস্টিক ট্রান্সলেশন। তো প্রিয় দর্শক, হাইপার রিয়েলিস্টিক ট্রান্সলেশন অপশনটির উপর ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাবেন ব্রাউজ লোকাল ফাইলস, এই অপশনটির উপর ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনি কী করবেন, একটি ভিডিও সিলেক্ট করবেন। যে ভিডিওটি আপনি ডাবিং করবেন সেই ভিডিওটি এখান থেকে সিলেক্ট করবার এখানে ডান অপশনে ক্লিক দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ফ্লিপ অ্যান্ড, এখানে আপনি মাত্র 3 মিনিট পর্যন্ত আপনি লম্বা ভিডিও আপনি এখান থেকে ডাবিং করতে পারবেন। তো প্রিয় দর্শক, অবশেষে এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ভিডিওটি অ্যাড হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন টার্গেট language, মানে এখানে আপনি কোন ভাষায় ডাবিং করবেন। তো এখান থেকে আমি চাইছি যে ইংলিশ ভাষায় আমি ডাবিং করবো, তার জন্য আমি ইংলিশ সিলেক্ট করলাম। ইংলিশ সিলেক্ট করবো, এখান থেকে দেখতে পাচ্ছেন অটো ডিটেক্ট, মানে আপনার ভিডিওটি কোন ল্যাঙ্গুয়েজে। আমার ভিডিওটি কিন্তু বাংলা, মানে আমি বাংলা থেকে ইংলিশ করবো, তাই ইংলিশটি উপরে দিবেন এবং নিচে এখানে বাংলাটি দিয়ে দিবেন।
তো এই যে বাংলা বাংলাদেশ দিয়ে দিলাম, মানে আমার ভিডিওটি বাংলা ল্যাঙ্গুয়েজ, তার জন্য এখান থেকে সোর্স ল্যাঙ্গুয়েজ থেকে ল্যাঙ্গুয়েজ অপশনে বাংলা দিব। আবার টার্গেট ল্যাঙ্গুয়েজ মানে আপনার টার্গেট ল্যাঙ্গুয়েজ হচ্ছে আপনি কোন ভাষায় ডাবিং করবেন সেটি, তার জন্য আমি ইংলিশ দিলাম, মানে আমার বাংলা আছে, বাংলা থেকে আমি ইংলিশে ডাবিং করব। এরপর এখানে জাস্ট কী করবেন, এখানে ট্রান্সলেট অপশনটির উপর ক্লিক দিবেন। তো ট্রান্সলেট অপশনে ক্লিক দেওয়ার এখানে দেখতে পাচ্ছেন আপলোড 0%। এইভাবে ধীরে ধীরে 100% হওয়া পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। একটু সময় সাপেক্ষ, ধৈর্য ধরে এখান থেকে অপেক্ষা করে নেবেন, মাত্র কয়েক মিনিটের মধ্যে হয়ে যাবে। তো প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন 50% রেডি হয়েছে, এখানে 100% হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। তো প্রিয় দর্শক, অবশেষে আমার ভিডিওটি রেডি হয়েছে। এখন যদি আমি ভিডিওটি প্লে করি তাহলে বুঝতে পারবেন।
Dear valued viewers, in today's captivating video presentation, I will meticulously demonstrate to you the truly astonishing magic of artificial intelligence. Oh, indeed, artificial intelligence. You will undoubtedly comprehend the profound capabilities of what AI
তো প্রিয় দর্শক, বুঝতে পারতেছেন কত সুন্দর আমার নিজের ভয়েস কিন্তু ঠিক আছে। নিজের ভয়েস ঠিক রেখে এখানে ai সাহায্যে আপনাকে ডাবিং করে দিয়েছে। দেখতে পাচ্ছেন আমার ইংলিশে ডাবিং করে দিয়েছে। আপনি পৃথিবীর যে কোনো ভাষায় ডাবিং করতে পারবেন। একদম অসাধারণ রিয়েলিস্টিক মনে হবে, কেউ বুঝতেই পারবে না, মানে যে কেউ দেখলে বুঝবে যে আমি ইংলিশে কথা বলতেছি। তো এইরকম একটি রিয়েলিস্টিক ভাবে ডাবিং করে দেবে পৃথিবীর যে কোনো ভাষায়। তো প্রিয় দর্শক, কত সুন্দর সেটা আপনি বুঝতেই পেরেছেন। তো প্রিয় দর্শক, এখন আপনাকে এই ভিডিওটি ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার জন্য উপরে ডাউনলোড আইকনটির উপর ক্লিক দিবেন। জাস্ট ডাউনলোড আইকনটির উপর ক্লিক দিলে মাত্র কয়েক সেকেন্ড ওয়েট করবেন, এখানে ডাউনলোড হয়ে যাবে। তো অবশ্যই কিন্তু দেখতে পাচ্ছেন ফাইলটি ডাউনলোড হয়েছে। তো একটু ধৈর্য ধরে কাজটি করবেন, সুন্দরভাবে কাজটি করবেন, আপনার ভিডিওটি আরও নিখুঁতভাবে ডাবিং হবে। তো প্রিয় দর্শক, একটি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে এই ছিল আজকের ভিডিও।